কি বলবেন?
কি করার কি করার
পদত্যাগ করার সময় চলে এসেছে, কি বলবেন?
ওনার ব্যাপারে আমি কোনো মন্তব্যই করতে চাই না, কারণ উনি যখন ওনার রায় দিয়েছিলেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা সেটা বুঝতেই পেরেছি যে উনি পদত্যাগ করে একটা রাজনৈতিক দল জয়েন করার পর আমরা বুঝতে পেরেছি যে উনি হয়তো ওনার রায়গুলো যখন লিখছিলেন তখন ওনার মাথায় হয়তো এটা ছিল যে উনি রাজনৈতিক দল জয়েন করবেন। তো পদত্যাগের ব্যাপারে হয়তো উনি বেশি স্পেশালিস্ট। মমতা বন্দ্যোপাধ্যায় কি করা উচিত না করা উচিত সেটা ওনার অবধি ছেড়ে দিলে আমার মনে হয় ভালো হয়।
চায় পে আড্ডা আজকের অনুষ্ঠান, যেখানে তুমি এসছো আর এক এক করে প্রায় সব ক্লাবই তোমায় সমর্থন করছে, কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো লাগছে, মানে হয় না, মানে একটা সাপোর্ট পাচ্ছি। এখানে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সবসময় ছিলেন, আমাকে তারা ভালোবেসে কাছে টেনে নিয়েছেন, আপন করে নিয়েছেন। এটা বড় পাওয়া আমার কাছে। মানুষের ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, তো স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসা পাচ্ছি, খুব ভালো লাগছে।
২১শে এপ্রিল আলমবাজারের বড়াবাগান মাঠে বিশাল চায়ের আড্ডা। বরানগর বিধানসভার প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি, যার ভাবনায় এই আয়োজন রাজনৈতিক আড্ডা, তার ব্যাপারে মানুষের কি আশা বা কি অভিযোগ খোলা মঞ্চে এদিন তিনি শুনলেন এবং তার জবাবও দিলেন। উপস্থিত ছিলেন দমদম লোকসভা তৃণমূল প্রার্থী সৌগত রায়, বরানগর বিধানসভা প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি এবং বিভিন্ন ক্লাবের কর্মকর্তা ও সদস্যগণ। বিশেষ অতিথি ছিলেন দেবরাজ চক্রবর্তী এবং তৃণমূল কার্যকর্তারা। আয়োজক পুলক ঘোষ, উদ্যোগে উত্তর বরানগর শহর তৃণমূল যুব কংগ্রেস। সম্পার রিপোর্ট।
বিজেপির ক্যান্ডিডেট প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী নাকি পদত্যাগ করার সময় হয়ে গেছে, কি বলবেন?
কোনো বিচারপতি এত খারাপ হতে পারে ওকে দেখার আগে আমার ধারণা ছিল না। উনি যা বলছেন বাজে কথা বলছেন, নির্লজ্জ। জজ থাকাকালীন বিজেপির সাথে নেগোশিয়েট করলেন। উনি কে মমতা ব্যানার্জির সম্বন্ধে বলার ব্যাপারে? মমতাকে বাংলার লোক ভোট দিয়েছে তাই আছে, বিধানসভায় মেজরিটি আছে তাই আছে। ওটা অভিজিতের জ্ঞানের উপর নির্ভর করে না।
আজকের অনুষ্ঠান চায় পে আড্ডা পুলকদা যদিও সংগঠিত করছে, সুন্দরভাবে একটা আয়োজন করেছে মানুষের জন্য। সেই পুরোনো দিনের চায়ের দোকানের মতো আলাদা আলাদা টেবিল করে বসিয়েছে এবং সাধারণত সমস্ত ক্লাবগুলোকে আয়োজন করেছে। কি বলবে আজকের প্রোগ্রামটাকে?
অসাধারণ, এটা আগে কেউ ভাবেনি যে এরকম করা যায়। এত লোককে ইনভলভ করেছে, পলিটিক্স না এনেও পলিটিক্স দিয়েছে, এবং এই অ্যারেঞ্জমেন্টটা বড় অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব প্রশংসার যোগ্য।
সামনের ভোট নিয়ে কি বার্তা দেবে সাধারণ মানুষের উদ্দেশ্যে?
আমাদের সঙ্গে থাকুন, মমতা ব্যানার্জির সঙ্গে থাকুন। এই লড়াইটা দিদি বনাম মোদি, দিদির পক্ষে থাকুন।
বলবো যে পুলকদা, আজকে তো চায়ে পে আড্ডা একটা অভিনব উদ্যোগ বরানগরে, যদিও এর আগে শঙ্করদা করেছিল, কিন্তু তোমারটা কার্যত সম্পূর্ণ আলাদা ধরনের। কোথা থেকে মাথায় এলো এই ধরনের প্ল্যানিং?
না, এটা আমাদের যিনি ক্যান্ডিডেট সায়ন্তিকা ব্যানার্জি, বরানগর বিধানসভার উপনির্বাচনের, উনি বলেছিল যে যুবর ব্যানারে কিছু একটা অন্যরকম ধরনের কিছু হওয়া উচিত, তো সেটা যেন ক্লাব ওরিয়েন্টেড হয়। এবার এটা রাজনীতি ছোঁয়া দেওয়া আছে, কিন্তু অতটা রাজনীতি না। মিটিং মিছিল তো হয় আমাদের, আমরা সাধারণত রাজনৈতিক যারা কর্মী আছি মিটিং মিছিল তো আমরা করি, কিন্তু মিটিং মিছিল বাদ দিয়ে চায়ের আড্ডা, যেখানে চায়ের সত্যিকারের আড্ডা হবে, কোনো মিটিং মিছিল না। আমাদের যিনি প্রার্থী লোকসভা অধ্যাপক সৌগত রায়, বিধানসভা উপনির্বাচনে সায়ন্তিকা ব্যানার্জি, দুজন থাকবেন, অন্যান্য আমাদের যারা নেতৃবৃন্দ আছে সবাই থাকবেন। সবার উপস্থিতিতে আমরা আলাপচারিতা করব, মানে কিছু বাক্য বিনিময় করব, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। ওই জন্য আমরা মোটামুটি এই আলমবাজার অঞ্চলের সমস্ত ক্লাবকে নিয়ে করা হয়েছে। প্রায় 55খানা ক্লাব আজকে এসেছিল। তো সবার জন্য আলাদা চেয়ার টেবিল বসার ব্যবস্থা ছিল, চা জলখাবারের ব্যবস্থা ছিল। এর মাধ্যমে আমরা আলোচনা করলাম যে আমাদের ক্যান্ডিডেট যে আছে ওর কিছু বক্তব্য, হ্যাঁ ওর কিছু বক্তব্য, প্লাস যদি কোনো সাজেশন থাকে কোনো ক্লাবের পক্ষ থেকে কিছু উন্নয়নমূলক কাজে বা কোনো ব্যাপারে, সেই ব্যাপারে কিছু কথা, বা যদি আমাদের ক্যান্ডিডেট কিছু বলতে চায় সে ব্যাপারে কথা, মানে একে অপরের সঙ্গে আলাপচারিতা বাক্য বিনিময় যেরকম হয় সেই ধরনের এটা করা হয়েছে। এটা কোনো মিটিং না, কোনো মিছিল না, এটা অন্য ধরনের করা হয়েছে, চায়ের আড্ডা।
চায়ের আড্ডার মাধ্যমে কি জনসংযোগ?
আমি খুনসুটি করবো, কিছু করার নেই।
সায়ন্তিকাদিকে অশেষ ধন্যবাদ। মানুষ ওনার কাছে যে আমার শোনা যে মায়ের কোলে সকলে জন্ম নিয়েছে, মা মাটি মানুষ, সেই জন্য আমি এই কবিতাটা লিখেছি। জন্ম নিয়েছি মানব কুলে। তা মানুষ কোথায় জন্ম নেয়? মানুষ কিন্তু মায়ের কোলেই জন্ম নেয়। গর্ভধারিণী হওয়ার পর তারপরে মায়ের কোলেই লালন পালন হয়ে বড় হয়। সেই জন্য জন্ম নিয়েছি মানব কুলে, আর যাবো না দানব কুলে। অর্থাৎ মানুষ আর দানব কুলে যাবে না। জন্ম নিয়েছি মানব কুলে, আর যাবো না দানব কুলে, বোতাম টিপব তৃণমূলে। এই ছোট্ট কবিতা আমি আপনাদের শোনালাম। আপনি একটু।
খুব ভালো। আজকে তো শুধু একটাই মঞ্চ না যেখান থেকে আমরা বক্তৃতা দেব, আজকে এটা চায়ের আড্ডা, মানে ওই পারে যারা আছেন তারাও তাদের মনের কথা বলবে। অনেক অনেক ধন্যবাদ, সুন্দর একটা কবিতা। আসলে তৃণমূল কংগ্রেসটা আবেগের দল, এখানের কর্মীরা আবেগে ভালোবেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলটা করে, তাই স্বাগত এরকম আবেগ।